আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরো একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছিলেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম।
আমার আমি
না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ঠিকের কথা না কেন বলুন তো? ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি আপনার কি আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না,
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনি শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না?
আচ্ছা বলে
কি করে হলো দাদা এটা?
बाबू बोले था चिकन स्टेक हमारा हम हम तो बोले हम हम स्वीकार करें हमारा गलती है, बीफ के मतलब चिकन की
আর কোন আপনি ম্যানেজার?
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
जगह। सॉरी मैम,
तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। ये सॉरी का कोई मैटर ही नहीं है, मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक।
मटन स्टिक बोला था, बीफ स्टिक,
अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को बार बार तुम लोगों को बार बार पूछ बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दोबारा पूछेगा।
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने के टाइम बोल के जाओ ना, बीफ स्टिक है। गलती
हमेशा भी बोल
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो,
हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
वो भी तो ठीक बोल रहे हैं।
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये ये है।
तो जब भी जब भी हाँ जब भी खाना दे रहे हैं तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
हमेशा बार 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 तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना वो अंदर में नहीं था, ना ना ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था जो भी था, ये नहीं था, कोई तो दिया होगा ना।
ना ना वो अलग, आपका अलग है, आपको सॉरी।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা।
আপনি হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আমাদের আমাদের আমি ওনার কথা না না আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি, আমি আপনার কথা বলছি, আমি ওনার কথা বলছি।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
আমরা হাসছি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ। এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি। এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? অলিপাব।
অলিভ।
কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। কি করে করলেন এটা ইন্টেনশনালি?
আমার তো ভুল হয়েছে স্যার, আমি তো বলছি, হাত জোড় করে বলছি বলছি ভুল হয়েছে আমার। হাত জোড় করে বলছি বলছি আমার ভুল হয়েছে স্যার। আমি তো ইয়ে মানছি না, না আমি ইয়ে করি, আমি তো বলছি আমাদের ভুল হয়েছে স্যার, হাত জোড় করে।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।